বিরতির পর স্বাগত। সামনে রয়েছে দু হাজার চব্বিশের লোকসভা ভোট, তারই আগে এবার ইন্ডিয়া জোটে আবারও বড় সড় ফাটল দেখা দিচ্ছে এবং দেখা দিচ্ছে একের পর এক নেতৃত্বদের মতবিরোধ, একজনের সাথে অন্যজনের মত মিলছে না, যার ফলেই এই ফাটল ধরছে। জানা যাচ্ছে যে আসন সমঝোতা নিয়ে এক প্রকার চাপ বাড়ছিল নীতিশ কুমারের উপর। এবার সোনিয়া ও রাহুলের দুঃখিত সোনিয়া ও লালুর চাপেই কি ইন্ডিয়া জোট নিয়ে আগ্রহ হারালেন বিহারের মুখ্যমন্ত্রী? সাতটি আসন নিয়ে লালু সোনিয়ার ভূমিকায় চটেছেন নীতিশ কুমার। সেই বিষয় নিয়ে আমি বিস্তারিত জানবো। টেলিফোন লাইনে রয়েছে রাজনৈতিক বিশ্লেষক অশোক দাস। অশোক বাবু, প্রথমে আপনাকে নিউজ ভ্যানগার্ডের পর্দায় স্বাগত জানাচ্ছি।
নমস্কার আপনাদের সকলকে এবং যারা শুনছেন সকলকে নমস্কার জানাচ্ছি। তো
কিছুদিন আগেও এক প্রকার জল্পনা কল্পনা হয়ে উঠেছিল যে ইন্ডিয়া জোটে ফাটল এবং নীতিশ কুমার নাকি ধীরে ধীরে এনডিএ তে ঝুঁকছে, কি বলবেন বিষয়টা নিয়ে?
এই বিষয়ে দেখুন, এই যে ইন্ডিয়া জোটের কথা আপনি বললেন, ইন্ডিয়া জোটের কিন্তু প্রথম যে চিন্তা সূত্রধর বলতে পারেন, সেটা কিন্তু নীতিশ কুমার ছিলেন। সেই নীতিশ কুমারকে কিন্তু এই ইন্ডিয়া জোটের যতগুলি নেতৃত্ব আছেন তারা কিন্তু সেইভাবে সম্মান জানান। তাকে একরকম ব্যবহার করা এবং তারপরে তাকে ছুঁড়ে ফেলার এই যে পরিকল্পনা কংগ্রেস, তৃণমূল কংগ্রেস, লালু যাদব, এই যে তিন মানে যে রাজনৈতিক দল এবং তাদের যে নেতৃত্ব, সেটা নীতিশ কুমার বুঝে গেছেন। এইটা একটা যেমন দিক আছে, আর একটা দিক আছে যে নীতিশ কুমারের উপর একটা চাপও ছিল। সেটা হচ্ছে দেখুন, নীতিশ কুমার কিভাবে রাজনীতির এই একেবারে মানে পাহাড়ের একদম টপ মোস্টে উঠেছেন রাজনৈতিক পাহাড়ে, সেটা হচ্ছে এই যে জয়প্রকাশ নারায়ণের যে আন্দোলন ছিল, সেটা ছিল কংগ্রেসের, ইন্দিরা কংগ্রেসের বিরুদ্ধে একটা দুর্নীতিগ্রস্ত ওই বিহারেরই আব্দুল গফুর সরকার তৎকালীন, তার বিরুদ্ধে প্রথম ইন্দিরা গান্ধীকে চিঠি লিখেছিলেন জয়প্রকাশ নারায়ণ। তার চিঠি কোনো উত্তর পাননি। তার পরিপ্রেক্ষিতে তিনি যে আন্দোলন তৈরি করেছিলেন, সেই আন্দোলনের মধ্য থেকে জয়প্রকাশ নারায়ণের সেই আন্দোলন নেতৃত্বে তার সঙ্গে সেই উঠে এসেছিলেন নীতিশ কুমার। তার মানে এই যে দুর্নীতির বিরুদ্ধে আন্দোলনের মধ্য দিয়ে নীতিশ কুমার উঠে এসেছিলেন। আবার ঠিক তেমনি ভাবে লালু যাদবের দুর্নীতির বিরুদ্ধে জর্জ ফার্নান্ডেজ ওখানে লড়াই লড়ছিলেন বিহারে, সেই তাকে সামনে কাকে প্রজেক্ট করেছিলেন? নীতিশ কুমারকে প্রজেক্ট করেছিলেন, কিন্তু কাজটা করেছিলেন কিন্তু জর্জ ফার্নান্ডেজ। তাহলে সেখানেও দুর্নীতির বিরুদ্ধে লড়াইয়ের মধ্য দিয়ে নীতিশ কুমারের উত্থান হয়েছিল। নীতিশ কুমার বিজেপির সঙ্গে একটা সমঝোতা করেছিল তৎকালীন এই জর্জ ফার্নান্ডেজ সাহেব।
তার ফলে উনি মুখ্যমন্ত্রী হয়েছিলেন। তাহলে দেখুন, তার রাজনৈতিক উত্থান এবং তার সঙ্গে সঙ্গে তার যে চিফ মিনিস্টার হওয়া, সেটাও কিন্তু এই দুর্নীতির বিরুদ্ধে আন্দোলনের মধ্যে দিয়ে। তাহলে তার ভোট ব্যাংকটা এই দুর্নীতির বিরুদ্ধে আন্দোলন করা এবং একটা গণতান্ত্রিক সমাজবাদী চিন্তার যে মানুষগুলো, জয়প্রকাশ নারায়ণ বলুন আর এই জর্জ ফার্নান্ডেস সাহেব বলুন, তারা কখনো এই অন্যায়ের সঙ্গে আপোষ করেননি, তারা ক্ষমতা লিপ্সুও কোনোদিন ছিলেন না। তাহলে সেই যে ভোট ব্যাংক বিহারে, সেই ভোট ব্যাংকটা কিন্তু ওনার হাত থেকে চলে যাওয়ার উপক্রম হয়েছিল। এই দুর্নীতিগ্রস্ত এই তৃণমূল কংগ্রেস আকণ্ঠ ডুবে আছে দুর্নীতিতে, তার মন্ত্রীগুলো, অনেক মন্ত্রী জেলে আছে। আবার ঠিক তেমনি ভাবে যে সোনিয়া গান্ধী, তাদেরও ন্যাশনাল হেরাল্ডের ব্যাপারে আপনারা জানেন, তার সঙ্গে সঙ্গে লালু যাদবের কথা তো বলাই নাই, তিনি তো এখন সাজাপ্রাপ্ত বেলে আছেন। তো সেই জায়গা থেকে এই যে দুর্নীতির সঙ্গে আপোষ করাটা নীতিশ কুমারের পক্ষে একটা যে খারাপের দিকে যাচ্ছে, তার যে প্রকৃত ভোট ব্যাংক এবং সেই ভোট ব্যাংক থেকে তিনি পিছনে সরে যাচ্ছেন, এই যে একটা চাপ, দুটো চাপ, একটা একটা হচ্ছে তাকে সেইভাবে ইন্ডিয়া তাকে সম্মান জানাচ্ছে না, সম্মান দিচ্ছে না, আর একটা দিকে তাকে ব্যবহার করার যে একটা পলিসি নিয়েছে এই তৃণমূল কংগ্রেসের সোনিয়া এবং কংগ্রেসের সোনিয়া গান্ধী, তৃণমূল কংগ্রেসের মমতা ব্যানার্জি এবং লালু যাদব আরজেডি, এইটা সেই জায়গা থেকে বেরিয়ে আসার জন্যই তিনি এই আবার নতুন করে একটা রাজনৈতিক পরিকল্পনা নিয়েছেন, যাতে তার সেই পুরনো ভোট ব্যাংকে ফিরে যেতে পারেন, সেটাই তিনি পরিকল্পনা নিয়েছেন,
একদম
আমাদের যেটা মনে হচ্ছে।
একদমই। যদি এই পুরো ঘটনা বা এই যে একের পর এক মতবিরোধ এবং সাতটি আসন নিয়ে একেবারে যে রাহুল সোনিয়ার যে ভূমিকা, এই পুরো ঘটনা বা এই পুরো বিষয়কে কেন্দ্র করে নীতিশ কুমার কি তার পুরনো দল এই যে এনডিএ তার সাথে যদি চলে যায়, তবে কি মনে হয় ইন্ডিয়া জোটে কি আরো ইন্ডিয়া জোট কি আরো দুর্বল হয়ে পড়বে?
তো একশো বার দেখুন, এই যে মোদি, নরেন্দ্র মোদীর যে জনপ্রিয়তা, ক্যারিজমা, সেই ক্যারিজম্যাটিক লিডারের বিরুদ্ধে দাঁড়াবার মতন একমাত্র বিরোধীতে যেটা তৈরি হয়েছিল ইন্ডিয়া জোট, সেখানে তো নীতিশ কুমার ছাড়া কেউ নেই। দুর্নীতিগ্রস্ত একটা সরকার চালাচ্ছে কেজরিওয়াল, তার মন্ত্রীরা জেলে আছে। মমতা ব্যানার্জি একটা দুর্নীতি আখড়া তৈরি করেছে, সেই দুর্নীতির আখড়ার মধ্য দিয়ে দেখছেন কিভাবে এই ছাত্ররা রাস্তায় বসে আছে এক হাজার দিনের বেশি এই কলকাতার গান্ধী মূর্তির তলায়, আর চাকরি দিলেন অন্য লোকদের, তার একটা দুর্নীতি কোর্টে সেই তার বিরুদ্ধে একটা মন্ত্রী, প্রাক্তন মন্ত্রী, তিনি শিক্ষামন্ত্রী, তিনি জেলে আছেন, খাদ্যমন্ত্রী তিনি জেলে আছেন। এই যে একটা দুর্নীতিগ্রস্তদের এই যে একটা ইয়ে আছে, সেই জায়গায় নীতিশ কুমার ছিলেন সর্বে সর্বা। নীতিশ কুমারের গায়ে কোনো কালির দাগ নেই, তাকে সামনে রেখে যদি নরেন্দ্র মোদীর বিরুদ্ধে একটা প্ল্যাটফর্ম তৈরি হতো, তাহলে অনেক মানুষই সেটাকে, ভারতবর্ষের অনেক মানুষ সেখানে সমর্থন করতেন। সেই জায়গায় সেই জায়গাটা যখন এটা বিজেপি বুঝে যাচ্ছে, বিজেপি চেষ্টা করছে সেই জন্য যে একমাত্র আমার প্রতিপক্ষ হচ্ছে নীতিশ কুমার, আমি নীতিশ কুমারকে যদি এনডিএ থেকে ইন্ডিয়া জোট থেকে সরিয়ে নিয়ে আসতে পারি, তাহলে অটোমেটিক্যালি আমার যে আগামী দিনের চব্বিশের নির্বাচনের যে জয় আরো সহজ হয়ে যাবে। সেই জন্যই ভারতীয় জনতা পার্টি এবং তার নেতারা সেই কাজটা করে যাচ্ছেন।
একদম ধন্যবাদ অশোক বাবু। আসন সমঝোতা নিয়ে কি চাপ বাড়ছে নীতিশ কুমারের উপর, সে নিয়েও কিন্তু এই মুহূর্তে চর্চা শুরু হয়ে গেছে। ইন্ডিয়া জোটের মধ্যে আসন সমঝোতা, এই মুহূর্তে এই খবর বা এই যে আসন আসন সমঝোতা সেটা কিন্তু প্রতিনিয়ত আরো জোরালো হতে যাচ্ছে, আরো জটিল হতে যাচ্ছে। কিভাবে এই আসন সমঝোতা হবে সে নিয়ে কিন্তু রীতিমতো চিন্তার ভাঁজ ইন্ডিয়া জোটেদের মধ্যে। এবং আসন সমঝোতা আর আগেই দেখা গেছে মমতা বন্দ্যোপাধ্যায় একলা চলোরের ডাক, অন্যদিকে আপ বলছে একলা চলবে, সেই বিষয়ে কিন্তু আবার রীতিমতো একাধিক প্রশ্ন শুরু হয়েছে। আমি এই মুহূর্তে সরাসরি যোগাযোগ করার চেষ্টা করেছি এক্সিকিউটিভ এডিটর নীল বণিকের সাথে। নীল, এই মুহূর্তে সাতটি আসন নিয়ে লালু এবং সোনিয়ার ভূমিকায় চটেছেন নীতিশ কুমার, কি বলবে?
দেখো, এটা জানা যাচ্ছে যে মোট সাতটি আসন, সেই বিহারের সাতটি আসন নিয়ে সোনিয়া গান্ধীর নেতৃত্বে তোমার হচ্ছে লালু প্রসাদ যাদব নীতিশ কুমারের উপর চাপ বাড়াচ্ছিলেন। নীতিশ কুমারের প্রবলেম হয়েছে, গত বছর নীতিশ কুমার সতেরোটি আসনে জিতেছিল। তো সতেরোটি আসনের মধ্যে তার যে এমপি, তারা কিন্তু সতেরোটি যে জেতা আসন সেটা চাইবে, সেটা স্বাভাবিক। পাল্টা নীতিশ কুমারও কিন্তু দলের মধ্যে চাপ চাপে পড়ছিল, কারণ সতেরোটি আসনে যারা এমপিরা তারা নীতিশ কুমারের উপর চাপ বাড়াচ্ছিল এবং এই সতেরো জনের মধ্যে যারাই দলের যে মানে এমপি লড়তে পারবেন না, তারা কিন্তু আগামী দিনে সবাই একে একে কংগ্রেস বিজেপিতে যোগদান করবে। এই কথা খুব ভালো মতোই বুঝতে পারছিল নীতিশ কুমার। নীতিশ কুমার সে নীতিশ কুমার তাই তড়িঘড়ি দলের বৈঠক আজকে ডাকেন। সেই জায়গাতে দলের যারা এমপি তাদেরকে হয়তো একটা বার্তা দেওয়ার চেষ্টা করছেন যে যে সতেরো জন জয়ী এমপি তাদের কথা ভাবা হবে। গত বছর আঠারোটি আসনে বিজেপির সঙ্গে জোট করে লড়াই করেছিল হচ্ছে নীতিশ কুমারের, সেই জায়গাতে দাঁড়িয়ে তারা একটি আসন বাকি বাদ বাকি সতেরোটি আসনেতেই জয়ী হয়েছে। সেই জন্য লালু প্রসাদ এর মধ্যে পাঁচটি আসন পাঁচটি আসনে নিজের নিজের জেডিএস প্রার্থী জেডিএস এর প্রার্থী করা এবং দুটি আসনে চাইছিল কংগ্রেস। এই মোট সাতটি আসনে ইতিমধ্যে নীতিশ কুমারের উপর তৈরি করছিল জোটের নেতারা। অভিজ্ঞ অভিজ্ঞ নীতিশ কুমার খুব ভালোভাবে বুঝতে পারছিলেন যে সাতটি আসন যদি জোটের
যান্ত্রিক গোলযোগের জন্য দুঃখিত, যোগাযোগ বিচ্ছিন্ন হয়েছে এক্সিকিউটিভ এডিটরের সাথে, আমরা পুনরায় যোগাযোগ করার চেষ্টা করব। মূলত সাতটি আসন নিয়ে কিন্তু এই মুহূর্তে একেবারে দরজা শুরু, আসন সমঝোতা নিয়ে এই মুহূর্তে চাপে রয়েছে নীতিশ কুমার। ঠিক এই প্রশ্ন কিন্তু এই মুহূর্তে ঘুরপাক খাচ্ছে অন্দরমহলে। নিয়ে নিচ্ছে ছোট্ট একটি বিজ্ঞাপন বিরতি, সঙ্গে থাকুন।